আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ, আজকে আবারও নতুন ভাইরাল শিপমেন্ট ইন্ডিয়ান রাজকীয় দিল্লি বুটিক্সের একবারে সর্বোচ্চ প্রিমিয়াম জোস একবারে latest party four piece collection. এগুলো সম্পূর্ণ কিন্তু পার্টি ফোর পিস, এগুলো কিন্তু সম্পূর্ণ ইউনিক ড্রেস। আর এই ড্রেসগুলো কিন্তু অসাধারণ আর খুবই সুন্দর। আর আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে এই দামি দামি ফোর পিস ড্রেসগুলো মাত্র এক হাজার আট ছয়শো টাকায়। প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর রাজকীয় ফোর পিস। আর এগুলো প্রত্যেকটার প্যান্ট সহকারে কাজ করা পেয়ে যাচ্ছেন। কিভাবে সম্ভব এত সস্তা এত খানদানি ড্রেস? সম্পূর্ণ পাচ্ছেন পিওর একবারে প্রিমিয়াম অর্গানজা মসলিনের মধ্যে, অল বডি স্লিভস দোপাট্টা, একবারে সে রাজকীয় দোপাট্টা, নিচের কপার প্যান্টে তো আলাদা প্যাসেজ পাচ্ছেনই। আর এই দামি দামি সুন্দর সুন্দর এত জিওস ইন্ডিয়ান এই দামি দামি ফোর পিস কালেকশনগুলো, দোপাট্টা আবার কাটওয়ার্ক, নিচের কপার কাটওয়ার্ক, স্লিভসও কাটওয়ার্ক এবং পাচ্ছেন প্যান্টের নিচে কাটওয়ার্ক করা। আর এই প্রত্যেকটা দামি দামি এই ইন্ডিয়ান এই যে দিল্লি বুটিক্সের ফোর পিসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফারে। এটা পেঁয়াজ কালার না, ওরে সর্বনাশ, কালারটা দেখেন তো, ডিজাইন দেখেন, ইয়োকের কাজ দেখেন, বডিতে দেখেন, অল ওভার কাজ করে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম, এত লেটেস্ট এই প্রত্যেকটা দামি দামি এই ফোর পিস কালেকশনগুলো ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার আপনাদেরকে দিচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের এত সুন্দর সুন্দর জোস কালেকশন। প্যান্টটা দেখেন তো, সম্পূর্ণ নিচে আলাদা একটা কপার, অর্গানজা কপারের কাপড়ে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা তো মার্শাল্লাহ অনেক সুন্দর, একবারে অসাধারণ, বিশাল বড় গর্জিয়াস দোপাট্টা, মনে হচ্ছে একটা শাড়ি। এত সুন্দর, এত জোস দোপাট্টা, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। আর একটা কালার পাচ্ছেন সম্পূর্ণ ডিপ একবারে পার্পল কালারের মধ্যে। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। ষোলোশো টাকায় আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে দামি দামি ইন্ডিয়ান বুটিক্সের ফোর পিসের একবারে নতুন গ্যাটা ফুল একবারে জোস কালেকশন। স্লিভস ইয়োকটা কিন্তু অসাধারণ, খুবই মার্জিত থ্রি ফোর পিস কালেকশন। আর এই ড্রেসগুলো কিন্তু বিয়ে পার্টির জন্য বেস্ট। প্যান্ট নিচে কপারে কাজ করা, এটা দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস। তো এই প্রিমিয়াম প্রত্যেকটা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ফোর পিস পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা আপনারা মাত্র ষোলোশো টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।